আজকে আমি তোমাদের সাথে এই ভিকো ক্রিমটার রিভিউ শেয়ার করব। দেখো, আমি প্রথমেই বলে দিই, এই ক্রিমটা কিন্তু যথেষ্ট ভালো, তবে তোমাকে এটা ইউজ করার সময় কিছু ইনফরমেশান জেনে রাখতে হবে, না হলে কিন্তু তুমি এই ক্রিমটা ইউজ করে অবশ্যই ডিসঅ্যাপয়েন্ট হতে পারো। দেখো, এই হচ্ছে সেই ভিকো টার্মারিক ক্রিমটা, আর এটা কিন্তু উইথ স্যান্ডেলউড অয়েল, মানে এর কিন্তু একটা ওই ডাব্লিউএসও ফর্মও পাওয়া যায়, সেখানে স্যান্ডেলউড অয়েলটা থাকে না। বাট আমি পার্টিকুলারলি এই ভ্যারিয়েন্টটা ইউজ করতে পছন্দ করি, কারণ এই ক্রিমটাতে স্যান্ডেলউড অয়েল কিন্তু পিওর ফর্মে ইউজ করা হয়েছে।
এই হচ্ছে আমার ভিকো টার্মারিক ক্রিমটা। এটা একটা ফিফটিন গ্রামসের টিউব, আর এই ক্রিমটার ব্যাক সাইডে সমস্ত ইনফরমেশানস দেওয়া আছে। আর এই ক্রিমটার টেক্সচারটাও কিন্তু ভীষণ ভালো, এটা লাইট ইয়েলো কালারের, কারণ এর মধ্যে ইউজ করা হয়েছে পিওর টার্মারিক। আর ভিকোর কিন্তু একটা টিপিক্যাল স্মেল রয়েছে যেটা সবসময় বোঝা যায়। আর ক্রিমটা কিন্তু ভিগান, আর এটার প্রাইস হচ্ছে সেভেন্টি সেভেন রুপিস। আর দেখো, এখানে সমস্ত ইনফরমেশান এর ব্যাক সাইডে মেনশন করা আছে। এবার বলি ভিকোর নেগেটিভ দিকগুলো। দেখো, এখানে কিন্তু কমপ্লিট ইনগ্রিডিয়েন্ট লিস্ট মেনশন করা নেই, শুধুমাত্র দুটো কি ইনগ্রিডিয়েন্টস রয়েছে, সেটা হচ্ছে টার্মারিক পাউডার আর স্যান্ডেলউড অয়েল। আর ভিকোতে প্রচণ্ড স্ট্রং ফ্র্যাগ্রেন্স ইউজ করা হয়েছে, এটা না করলেও চলতো। তবে এর কারণে আমার স্কিনে নতুন করে কোনো সেন্সিটিভিটি দেখা দেয়নি, যদিও আমার স্কিন যথেষ্ট সেন্সিটিভ। আর ভিকো ক্রিম কিন্তু একটা আয়ুর্বেদিক ফর্মুলেশন, তো সেই জন্য এটা আমাদের স্কিনে অনেক বেনিফিটস দেয়।
দেখো, তোমার যদি অয়েলি স্কিন হয় তাহলে কিন্তু তুমি ডিরেক্টলি এই ক্রিমটা তোমার ফেসে অ্যাপ্লাই করতে পারো। এটা একদম চিপচিপে না বা নতুন করে অয়েল ফর্মেশনও করে না। তবে তোমার যদি ড্রাই স্কিন হয়, আমি সেই ক্ষেত্রে বলবো এই ক্রিমটা ইউজ করার সময় তুমি সামান্য পরিমাণে অ্যালোভেরা জেল এর মধ্যে মিক্স করে নিও, তাহলে হবে কি ক্রিমটা খুব সহজেই তোমার স্কিনে মিশে যাবে, প্লাস এটা তোমার স্কিনটাকে অনেক বেশি ময়শ্চারাইজ করবে। তোমার স্কিনে যদি কোথাও কোনো পিম্পলস থাকে বা র্যাশ থাকে, তুমি সেখানে সামান্য পরিমাণে ক্রিমটা নিয়ে অ্যাপ্লাই করতে পারো, মানে লাইক এ স্পট ট্রিটমেন্ট। সেই ক্ষেত্রে তোমার সারা ফেসে এটা অ্যাপ্লাই করার দরকার নেই। আর যদি তুমি তোমার পুরো ফেসটাই ব্রাইটেন আপ করতে চাও বা আরও গ্লোয়িং করতে চাও, সেই ক্ষেত্রে যে কোনো নর্মাল ময়শ্চারাইজারের মতন এই ময়শ্চারাইজারটা সামান্য পরিমাণে নিয়ে পুরো ফেসে অ্যাপ্লাই করবে। দেখো, আমি কিন্তু এই ক্রিমটাকে একটা নাইট ক্রিম হিসেবে ইউজ করি অনেক দিন ধরে। আর দেখো, একটা কথা বলি, এই ক্রিমটা অ্যাপ্লাই করলে অনেকের কিন্তু ফেসে হালকা ঘাম দেখা দিতে পারে। আমি জানি না এটা কেন হয়, বাট এটা আমার সাথে সবসময় হয়ে আসে যে আমি যখনই এই ক্রিমটা অ্যাপ্লাই করি হালকা ঘাম দেখা দেয়, কিন্তু এটা এমন কোনো বিগ ইস্যু না, জাস্ট সামান্য পরিমাণে। আর দেখো, তুমি যদি এটাকে একটা ডে ময়শ্চারাইজার হিসেবে ইউজ করো, সেক্ষেত্রে আমি বলবো এই ভিকো ক্রিমটা অ্যাপ্লিকেশনের পর তুমি এর ওপরে কোনো নর্মাল সানস্ক্রিন লাগিয়ে নেবে। দেখো, তোমার স্কিনে যদি কোথাও হালকা বার্ন হয়ে যায় বা ফোসকা পড়ার মতো সিচুয়েশান হয়, সেক্ষেত্রে কিন্তু তুমি এই ভিকোর ক্রিমটা অ্যাপ্লাই করতে পারো, কারণ যেহেতু এর মধ্যে টার্মারিক রয়েছে আর সেটা কিন্তু একটা অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি যুক্ত, আর সেই জন্য তুমি এই ক্রিমটাকে সেখানে ইউজ করতে পারো। আর এতক্ষণ ধরে আমার সঙ্গে থাকার জন্য thank you so much.